আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ ভুনার রেসিপি। এই তেলাপিয়া মাছটা এভাবে ভুনা করলে খুবই মজাদার এবং সুস্বাদু হয়। এবার চলুন দেখানো যাক। একটা মশলা আমি এখানে রেডি করব। এখানে পাঁচটির মতো কাঁচামরিচ আর চারটের মতো পেঁয়াজ কুচি আর বড় সাইজের দুটো টমেটো আমি এখানে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। যে এটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়ে নিব আমি। তারপর অন্য সাইডে চুলায় আমি এখানে আগে থেকেই দুটোর মতো পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটাকে আমি হালকা ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ওটা এত ব্রাউন কালার করব না আমি, হালকা পেঁয়াজটা একটু নেতিয়ে আসলেই দিয়ে দিব এখানে ব্লেন্ড করা সেই পেঁয়াজ আর টমেটো। এখানে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দিয়ে দিব এখানে হাফ চামচের মতো হলুদের ফাঁকি। হলুদের ফাঁকিটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব এখানে এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে দেড় চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে ধনিয়া ফাঁকি হাফ চামচ, জিরা ফাঁকি হাফ চামচ দিয়ে তারপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে মশলাগুলো সব মিশাতে হবে। তারপর এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবার ওটাকে নেড়ে চেড়ে মশলার গায়ে লবণটা ভালো করে মিশাতে হবে। অন্য সাইডে আমি একটি কড়াইতে তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন যে ঢাকনা তুলে মশলাগুলো আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার ঝোলগুলো শুকিয়ে গেছে। এটাকে সময় নিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় হবে সাত আট মিনিট কষিয়ে নিয়েছি এটাকে। যত সময় নিয়ে কষাবেন ততই মশলা আর খাবারটা খেতে টেস্ট লাগবে। এবার এখানে আমি এক মগ পানি দিয়ে দিয়েছি, ছোটো মগের এক মগ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে বলক আসার জন্য ওয়েট করেছি, বলক আসা এসে গেছে বলকটা। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
দিয়ে খুন্তি দিয়ে বেশি নাড়তে চাড়তে যাব না, এটা পাতিলা ধরে নুসনি দিয়ে একটু আলতো হাতে হেলিয়ে দুলিয়ে নেড়ে দিব, কারণ মাছগুলো আস্তে আস্তে ভেঙে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চারটির মতো কাঁচামরিচ, মাঝখান দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি মাছ ভুনার রেসিপি হয়েছে। এবার এটাকে আর দুই এক মিনিট জাল করে তারপর হচ্ছে আমি এটাকে পরিবেশন করে নিব। এবার এটাকে নামিয়ে নিব আমি। এই যে ফাইনালি আমার মাছ ভুনা রেডি। আপনারা চাইলে এরকম খুব সুন্দর একটি মাছ ভুনা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে যাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।